ইস, অল্পের জন্য কিন্তু করে ফেলাছে ভাইজান মিস। ভাইজান কিন্তু পাচ্ছে সান্ত্বনা পুরস্কার, এক প্যাকেট বিস্কিট। ভাইজান আসেন, এই নেন সান্ত্বনা পুরস্কার, এক প্যাকেট বিস্কিট। চাচা এবার আপনি আসেন বা, এইটা বল সুন্দর করে টার্গেট করে মারবেন, বুঝছেন তো? বুঝছে বুঝছে, কি রে চাচার, ঠিক আছে সুন্দর করে মারবেন।
এইভাবে মারো বা।
ঠিক আছে রেডি? অল্পের জন্য কিন্তু চাচা করে ফেলাতে ভাইজান মিস। আর কিন্তু চাচা পাচ্ছে সান্ত্বনা পুরস্কার, এক প্যাকেট বিস্কিট। এই না চাচা, ঠিক আছে সুন্দরভাবে এক সাইডে যান। এবার আপনি আসেন, এই না সুন্দর করে বল সুন্দর করে টার্গেট করে মারবেন, ধান বলটা পুশ করে যাবো, ঠিক আছে? হ্যাঁ রেডি? রেডি। সুন্দর করে রেডি মারেন। অল্পের জন্য কিন্তু করে ফেলাছে মিস। আর কিন্তু চাচা পাওয়া যাচ্ছে সান্ত্বনা পুরস্কার, এক প্যাকেট বিস্কিট। এই নেন চাচা সান্ত্বনা পুরস্কার। ঠিক আছে সুন্দরভাবে এক সাইডে যান। হ্যাঁ সুন্দর করে আসেন, এই দা বল টার্গেট করে সই করে মারবেন, বুঝছেন তো? করে না মাথার উপরে ইঙ্গারা মারা, ঠিক আছে? রেডি? সুন্দর করে রেডি? ওয়ান। কিন্তু করে ফেলাছে ভাইজান, এটাও মিস। আর ভাইজান কিন্তু পাওয়া যাচ্ছে সান্ত্বনা পুরস্কার, এক প্যাকেট বিস্কিট। এই নেন সান্ত্বনা পুরস্কার, সুন্দরভাবে এক সাইডে যান। ভাইজান কি খবর? এই নেন বল সুন্দর করে টার্গেট করে এর থেকে আরো শিখ হয় সুন্দর করে মারবেন, ঠিক আছে? রেডি তো, বুঝছেন? হ্যাঁ ঠিক আছে। এই সুন্দর সুন্দর সুন্দর, এক্সিলেন্ট শট। আর সুন্দর সুন্দর করে মারে কিন্তু ভাইজান কিন্তু পাওয়া যাচ্ছে একটি লুডুসের প্যাকেট আর একটি সয়াবিন তেলের বোতল। এই নেন লুডুসের প্যাকেট, এই নেন সয়াবিন তেলের বোতল। ঠিক আছে, খেলার জন্য ভাই খুবই কিন্তু আগ্রহী, সুন্দর করে মারবেন, ঠিক আছে? রেডি? বাসি দিলেই রেডি। সুন্দর সুন্দর সুন্দর, এতই সুন্দর করে কিন্তু বল ফেলাছে। আর ভাইজান কিন্তু হয়ে যাচ্ছে এই খেলার উইনার। আর ভাইজান কিন্তু পাচ্ছে একটি লুডুসের প্যাকেট, একটি সয়াবিন তেলের বোতল। এই নেন লুডুসের প্যাকেট, এই নেন সয়াবিন তেলের। ঠিক আছে, সুন্দরভাবে এক সাইডে যান। আসেন, এই দা বল সুন্দর করে টার্গেট করে মারবেন। আগেরটা পাশে আপনাকে কিন্তু পা নাকি, বুঝছেন তো?
বুঝছি।
হ্যাঁ বুঝছি বুঝছি। ঠিক আছে, সুন্দর করে মারবেন। রেডি? মারেন। সুন্দর সুন্দর, এটাকে বলা হয় একদম কিসিং শট, যেই শটে কোনো হবে না বল মিস। আর ভাইজান কিন্তু বল ফেলে পাওয়া যাচ্ছে একটি লুডুসের প্যাকেট আর একটি সয়াবিন তেলের বোতল। এই নেন লুডুসের প্যাকেট, এই নেন একটি সয়াবিন।